ইসরায়েল বাপ কা বেটা, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ। গাজাকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছে না, কিচ্ছু নেই, ঘাস ছাড়া কিচ্ছু নেই। এটাও একদম একদম লেবেল করে দেওয়া উচিত। আমরা দুশো ষাটটা দেহ চাই জিহাদে, ছাব্বিশটা মেরেছে হিন্দু বলে, আমরা দুশো ষাটটা দেহ চাইছি। ভারত মাতা কি দুশো ষাটটা দেহ চাইছি, চব্বিশ ঘন্টার মধ্যে দিতে হবে।
আচ্ছা, এই যে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছে, এই কথার পরিপ্রেক্ষিতে যদি আমি দেখতে চাই যে নরেন্দ্র মোদী জিন্দাবাদ, আহ নেতাজি হনু নাকি একজন জিন্দাবাদ, জয় হিন্দুস্তান জিন্দাবাদ। আমরা যে আরে কি জম্মু কাশ্মীরে যে ছাব্বিশ জনকে মারা হয়েছে, ঠিক আছে, ছাব্বিশ জন ছাব্বিশ জনের বদলে দুশো ষাট জনের মুন্ডু যায় চব্বিশ ঘন্টার মধ্যে। তা আমি শুভেন্দু বাবুকে একটা কথা বলি, আমি বলি চব্বিশ ঘন্টা তো পার হয়ে গেছে, তা দুশো ষাট জনের মুন্ডু মিলেছে? দুশো ষাট জন তো দূর কি বাত, একজনের মুন্ডু মিলেছে? ষাট জন তো দূর কি বাত, একজনের মুন্ডু মিলেছে? শুভেন্দু অধিকারী, তুমি যে এত চিল্লামিল্লি করছো, এত চিল্লাচিল্লি করছো, তোমার চিল্লাচিল্লির ফলটা কি হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি যেরকম একজন ভণ্ড লোক, তোমার পিছনে যে কটা থাকে তারাও ভণ্ড, তো তারা কথা ল বোঝে না ব বোঝে না, কোথায় কোথায় জয় হিন্দুস্তান জয় শ্রীরাম বলে বলে চিল্লা ওঠে। তো আমি বলি তোমার এই কথার অর্থটা কি? তুমি যে জনগণের সান্ত্বনা দেওয়ার জন্য যে কথাটা বলছো, সেই কথা হিসাবে কি তোমার কাজে মিলে যাচ্ছে না মিলছে না? হুম, সেটা তো এখনো তোমার যে পিছনে পাগল চোদারা থাকে, যে হিন্দুরা থাকে, এদের মানে গরুর গু আর মুত খেয়ে খেয়ে এমন একটা পজিশন দেড়ে গেছে, এরা তোমার মতো কিছু আবাল চোদা লোক যদি এদেরকে বলে যে ভাতকে যদি বলে পান্তা, আর পান্তাকে যদি বলে আমানি, আর আমানিকে যদি বলে ফ্যান, তো তোমরা মেনে নেবে, বুঝতে পারছো? শুভেন্দু তোমাদেরকে যা অবস্থা সিচুয়েশনে যা দাঁড় করে দিচ্ছে দিনের পর দিন, তো তোমরা মনে করছো যে আমরা ধ্বংস, তোমরা মনে করো আমরা ধ্বংস, বুঝতে পারছো? আমি বলছি এই যে শুভেন্দু অধিকারী যে বলছে আমি চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে চাই দুশো ষাট জনের মুন্ডু, যে দুশো ষাট জনের মুন্ডুটা কে আনবে? শুভেন্দু অধিকারী আনবে না শুভেন্দু অধিকারীর বাপ আনবে? হুম, তোমরা বলো। শুভেন্দু অধিকারী যাবে ওখানটা থোড়ি, শুভেন্দুর বাপ যাবে। যেতে গেলে কারা যাবে? ইন্ডিয়ান আর্মি যাবে। তো ইন্ডিয়ান আর্মি যাক, ইন্ডিয়ান আর্মি গিয়ে ওই তো একজন ঝন্টু সরকার মারা গেছে, হুম, মুসলিম ছেলে, কোনো অসুবিধা নেই, মানুষের কোনো হই হল্লা নেই যে ঝন্টু সরকার, ঝন্টু শেখ মরে গেছে, একজন মুসলিম ছেলে, কারোর কোনো অসুবিধা নেই। হিন্দু হতে পারতো, হিন্দু হলে কি হতো? মিডিয়া থেকে শুরু করে পুরো হিন্দু বা ইন্ডিয়ার পুরো মানুষদের দেখতে একটা ঝড় উঠে যেত যে আমাদের হিন্দু সেনাবাহিনী মারা গেছে, পাকিস্তানিরা আমাদের হিন্দুদেরকে মেরে দিচ্ছে, কিন্তু এরা মুসলিম মারা গেছে দেশের জন্য।
কারোর কোনো কথা নেই, কোনো ব্যাপার না, ও তো মুসলিম ছিল, কোনো ব্যাপার না। মুসলিমরা গেলে, মুসলিমরা এই যে জম্মু কাশ্মীরের যে ঘটনাটা ঘটেছে, এটা হিন্দু জায়গায় যদি ছাব্বিশটা জায়গায় যদি পঞ্চাশটা মুসলিম মরে যেত, মোদির কোনো কথা ছিল না মুখে, মোদির কোনো অ্যাডাকশন নিত না, এই দিলীপ ঘোষ এত চিল্লাতো না, শুভেন্দু অধিকারী চিল্লাতো না। কেন? একটা হিন্দু মরেছে, বুঝতে পারছো? শুভেন্দু অধিকারী, তুমি যে কথাবার্তাগুলো বলছো, এই কথাবার্তাগুলো কি অ্যাকচুয়ালি মানুষের সান্ত্বনা দেওয়ার জন্য বলছো, নাকি মানুষ হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা বাঁধানোর জন্য এই কথাগুলো বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি বলি, তুমি যদি এই কথাগুলো মানুষের সান্ত্বনা দেওয়ার জন্য বলো এবং দেশের ভালোর জন্য বলো, তাহলে এই ধরনের কু কথাবার্তাগুলো ছেড়ে দাও। কু কথাবার্তাগুলো ছেড়ে দিয়ে যেগুলো কাজের কথা, যেগুলো বললে মানুষ প্রকৃত সন্তুষ্ট হবে, ঠিক আছে, যে মানুষ তোমার সঙ্গে পাঁচজন এখন সমর্থনে আছে, পাঁচ ছজন সমর্থনে আসবে, সেরকম কথা বলো। এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা দিয়ে তুমি পাঁচটা হিন্দুকে এক করছো, আরো দশটা হিন্দু আলাদা হয়ে যাচ্ছে, আরো দশটা হিন্দু এক হচ্ছে, তো আরো পঞ্চাশটা হিন্দু আলাদা হয়ে যাচ্ছে। যারা প্রকৃত হিন্দু, যারা প্রকৃত হিন্দু যারা বোঝে যে এই দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, তারপর ওই অসীম সরকার, হ্যাঁ, এই ধরনের কিছু কু মানুষ, এই ধরনের বিজেপির কিছু কু মানুষ যারা পশ্চিমবাংলায় আগুন লাগানোর কাজ করছে এবং আগুনও লাগাচ্ছে, তো আমি বলছি এতে তোমাদের কোনো মজা নেই, এতে তোমাদের কিচ্ছু হবে না, এটা আরো তোমাদের ভবিষ্যৎ, তোমাদের বাচ্চা ছেলে পুলেদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে এবং হবে, তোমাদেরও ভবিষ্যৎ সামনে নষ্ট হবে, তোমাদের প্রজন্মও নষ্ট হয়ে যাবে, হুম, সবকিছু নষ্ট হবে। তাই আমাদের যে পশ্চিম বাংলা, শান্তির বাংলা, হিন্দু মুসলিম শিখ সবাই ভাই ভাই, সবাই, শুধু হিন্দু মুসলিম নয়, হিন্দু মুসলিম শিখ সবাই ভাই ভাই। তাহলে এই ধরনের কথাবার্তাগুলো কেন মুখে? হুম, চব্বিশ ঘন্টার মধ্যে দুশো ষাটটা মাথা চাই, একটা মাথা আনার ক্ষমতা তোমার নেই শুভেন্দু, তুমি চাইছো দুশো ষাটটা। তুমি কি ভাবছো পাকিস্তান না খেয়ে বসে আছে? তোমার মতো শুভেন্দুর যোগ্য জবাব দেবে বলে বসে আছে, তোমার মতো মানুষের কল্লা কাটার জন্য পাকিস্তান বসে আছে। পাকিস্তান অত সোজা নয়, অত ছেড়ে দেয়া চিজ নয়। মোল্লার বাচ্চা, তুমি যে বলো না মোল্লার বাচ্চা, পাকিস্তান সব মোল্লার বাচ্চা, গেঁতির বাচ্চা গেঁতি। তোমার মতো শুভেন্দুর একবার যদি হাতের ডোকায় পায় না, এরকম ঝুলবে, ঝুইলে দেখবে তুমি কত বড় হয়েছো। এ তোমার বাপকা হিন্দুস্তান তুমি বলো না, কিসের বাপকা হিন্দুস্তান, কিসের হিন্দুস্তান এটা? আমি তো মানি না এটা হিন্দুস্তান বলে, আমি তো মানি না এটা হিন্দুস্তান বলে, আমি মানি এটা মুসলিমদের জায়গা।
মুসলিমদের যদি জায়গা না হতো তাহলে মুসলিমদের উপর এত অত্যাচার হতো না। মুসলিমদের জায়গা তোমরা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছো, কেউ কোনোদিনও ছাড়বে না। আর এটা সবাই হিন্দুস্তান বলে মানলেও আমি মানি না, বুঝতে পারছো? দেখা হবে পরের ভিডিওতে। শুভেন্দুর জন্য আমি আছি, শুভেন্দুর কথা জবাব আমি দেবো, ঠিক আছে? ও বাপ কা বেটা কিরকম দেখবো আমি। ও তো বাপের বেটা নয়, ও তো মার বেটা। আর ওর বাপ তো মুদি, ও নিজেই স্বীকার করেছে যে আমরা মুদির বাচ্চা আছি, মানে মুদি ওর বাপ। তো দেখা হবে মুদির বেটার সঙ্গে, শুভেন্দু অধিকারীর সঙ্গে।